আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদ উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, তারিখ 24-10-2025, সময় 90 মিনিট, পূর্ণমান 70। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি আপনার উপকারে আসবে। বাংলায় ছিল 20 মার্ক, তার মধ্যে 1 নম্বর এক কথায় প্রকাশ করুন। ক, স্ত্রীর সঙ্গে বর্তমান সস্ত্রীক বৃহৎ অরণ্যা অরণ্যানী, ঘটনার বিবরণ দান, প্রতিবেদন, তৃণাচ্ছাদিত ভূমি, সাদল। 2 নম্বর কারক ও বিভক্তি নির্ণয় করুন। আগুনটা ভালো করে জ্বালা, কর্মকারকের শূন্য, এখানে আগুনটা কর্মকারণের শূন্য। খ নম্বর তোমার পূজার ছেলে তোমায় ভুলে থাকি, ষষ্ঠ সম্প্রদানে ষষ্ঠী, তোমার এখানে তোমার। তুমি সন্ধ্যাকাশের তারার মতো, অধিকরণে ষষ্ঠী। কি হচ্ছে বাইরে, অধিকরণে সপ্তমী। 3 নম্বরে আছে সন্ধি বিচ্ছেদ করুন। কথোপকথন সমান কথা প্লাস উপকথন। খ নম্বর আছে উদ্যোগ সমান উৎ প্লাস যোগ। গ নম্বর আছে কিন্নর, কিং প্লাস নর। ঘ নম্বর আছে নিরস, নিষ্প্লাস রস। 4 নম্বরে আছে বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। ক নম্বর কলমের এক খোঁচা অনিষ্ট করার উদ্দেশ্য লিখিত আদেশ। বড় সাহেবের কথা না শোনায় তিনি কলমের এক খোঁচা দিয়ে মাসুদকে চাকরিচ্যুত করলেন। ইন্দ্রপতন বিখ্যাত ব্যক্তির মৃত্যু। আনিসুজ্জামানের মৃত্যুতে বাংলা সাহিত্যের ইন্দ্রপতন ঘটল। গ নম্বর উজানের কই সহজলভ্য, রহমান সাহেবের গভীর হলেও উজানের কই নয়। 5 নম্বর জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে 5টি অর্থপূর্বক বাক্য লিখুন। এটি সুন্দর করে দেওয়া আছে, আপনারা চাইলে খাতায় নোট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। Number correct the following sentence. He speak the English like English. Answer হবে he speaks English like the English. 7 নম্বর ইংরেজিতে অনুবাদ করুন। সে ডায়রিয়ায় মারা গিয়েছে। He died of diarrhoea. শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The child come to my crying.
8 নম্বর, what is the meaning of acknowledged? Answer হবে স্বীকার করা। 9 নম্বর, what is the meaning of green banking? Answer হবে পরিবেশ বান্ধব banking. 10 number, what is the meaning of words out of the word? বিপদমুক্ত। 11 number, what is the opposite word of honorary? উত্তর হবে paid. 12 number, fill in the blank. ক নম্বর, early reaching the beneficial dash healthy. Answer হবে টু হেলদি। খ নম্বর, slow and dash steady wins the race. গ নম্বর, he prefers tea dash coffee to coffee. Justin delay is justice. Dentist was state by, উত্তর হবে গোল্ডস্টাইন। 13 নম্বর, write the singular form of agenda. উত্তর হবে এজেন্ডান। 14 নম্বর, do it at once এর পজিটিভ ভয়েস লিখুন। উত্তর let it be done at once. 15 number, write the positive form will do one by, উত্তর by whom will the work be done. 16 number, write the paragraph about Cox's Bazar sea beach in 5 sentence. এখানে সুন্দর করে দেওয়া আছে, আপনারা খাতায় নোট করে নিয়েন, ইনশাল্লাহ ভালো হবে। 17 নম্বর, 400 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনলে শতকরা 5 টাকা হলে ভ্যাট দিলে মোট খরচ কত টাকা তা নির্ণয় করুন। সমাধান, 1 কেজি মিষ্টির ক্রয় মূল্য 400 টাকা, 3 কেজি মিষ্টির ক্রয় মূল্য 400 গুণ 300 সমান 1200 টাকা। আবার 100 টাকায় ভ্যাট দিতে হয় 5 টাকা, 1 টাকায় ভ্যাট দিতে হয় 5 ভাগ 100, 1200 টাকায় ভ্যাট দিতে হবে 5 গুণিত 1200 ভাগ 100 সমান 60 টাকা। মোট খরচ 1200 প্লাস 60 সমান 1260 টাকা। এটাই উত্তর, 1260 টাকা। 18 নম্বর, এক ডজন কলা 120 টাকায় ক্রয় করলে খালি কলার দাম বিক্রয় করলে 10% লাভ হলে তা নির্ণয় করুন। আমরা জানি এক ডজন 12 টাকা, এক হালি 4টি, 12টি কলার ক্রয় মূল্য 120 টাকা, এক হালি ক্রয়ের দাম 120 ভাগ 12টি, $4 কলার মূল্য 120 গুণিত 4 ভাগ 12 সমান 40 টাকা। এখন 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 প্লাস 10 সমান 110 টাকা। ক্রয় মূল্য 110 টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য 110 টাকা, অতএব 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 110 ভাগ 100 টাকা, অতএব 40 টাকা ক্রয় মূল্য হলে 110 গুণ 40 ভাগ 100 টাকা সমান 44 টাকা। উত্তর হবে 44 টাকা। 19 নম্বর, A plus B plus C সমান 2 এবং A B plus B plus A C সমান 1 হলে A plus B square plus B plus C square C plus A square এর মান নির্ণয় করুন। দেয়া আছে A plus B plus C সমান 2, A B plus B C plus C A সমান 1, অতএব A plus B square plus B plus C square plus C plus A square সমান A square plus 2 A B plus B square plus B square plus 2 A B plus C square plus 2 A C plus A square সমান 2 A square plus 2 B square plus 2 C square plus 2 A B plus 2 B C plus 2 A C A সমান 2 ভাগ A square plus B square plus C square second bracket plus 2 A B plus B C plus C A সমান সমান 2 first second bracket first bracket A plus B plus C square minus 2 second bracket A B plus B C A B plus B C plus B C সমান C A B 2 2 square minus 2 X plus 2 plus 1 2 into 1 সমান 2 4 minus 2 plus 2 সমান 2 into 2 plus 2 4 plus 2 সমান 6, অ্যান্সার 6। 21 নম্বর, নিচের প্রশ্নগুলো উত্তর দিন। ব্রিটেনের কোন জার্নালের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ন্যাশনাল বিল্ডার বলা হয়েছে? বিজ্ঞানী। উত্তর বিজ্ঞান বিষয়ক সাময়িক নেচার। 2020-21 অর্থ বছরের সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয় কোন খাতে? উত্তর পরিবহন ও যোগাযোগ খাত। ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? 1976 সালে। ঘ নম্বর, জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? উত্তর আবু সাঈদ। RDA এর পূর্ণরূপ কি? Rural development academy. জন্ম মৃত্যু নিবন্ধন আইন সংসদে কত সালে পাশ হয়? উত্তর 2004 সালে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর 2006 সালে। NAP কোন মন্ত্রণালয়ের অধীন? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া প্রশান্ত মহাসাগর। When is the next US presidential election? উত্তর 2024 সালে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।